সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। হুমায়ুন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হুমায়ুন ভাইয়ের ভয় নাই। শ্রমিক দলের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, শ্রমিক দলের অ্যাকশন।
কে বলে রে জিয়া নাই? জিয়া ছাড়া বাংলায়। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে।
সভাপতি জনাব প্রধান বক্তা হিসেবে কেন্দ্র দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে গণতান্ত্রিকভাবে ওনার অধিকার আদায়ের লক্ষ্যে যে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে, ততদিন পর্যন্ত বাংলার মাটিতে সুষ্ঠু অবাধ নির্বাচন না হবে, ততদিন পর্যন্ত।
গাজীপুর জেলা এবং গাজীপুর মহানগর আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি গাজীপুর ২ নির্বাচনী এলাকার অভিভাবক এবং কেন্দ্রীয় শ্রমিক দলের কার্যকরী সভাপতি, গাজীপুর জেলা, গাজীপুর মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক জনাব সালাউদ্দিন সরকার এবং উপস্থিত রয়েছেন জেলা, উপজেলা, মহানগর এবং মহানগর মেট্রো থানার নেতৃবৃন্দ এবং আমার সহকর্মী ভাই ও বোনেরা। তাই আমরাও চাই যে যার দল, যারা নতুন দল গঠন করেছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ওনাদেরকে অভিনন্দন জানিয়েছেন, কিন্তু পুত্র সমতুল্য, ভাতিজা সমতুল্য নেতৃবৃন্দ সাবধানতার সহিত কথা বলবেন। যখন নেতৃত্ব করে তখন আপনার জন্ম হয়নি। তারেক রহমান যখন নেতৃত্ব শুরু করেছে তখন আপনারা একদম নাবালক বাচ্চা মাত্র ঢুকেছে। এত জ্ঞান দিতে যাচ্ছেন, জ্ঞান দিয়ে যান, আপত্তি নাই। তারেক রহমান সম্পর্কে এবং আমাদের বিএনপির কোন নেতার বিরুদ্ধে যদি হুঙ্কারমূলক এবং মিথ্যাচার করা হয়, জিভটা কিন্তু টেনে ছিঁড়ে ফেলা হবে।
তাল বাল কিছুই নেই। তাই হুঁশিয়ার করতে চাই, এদেশের রাজনীতি করতে হলে, জনগণের রাজনীতি করতে হলে শান্তিপূর্ণভাবে রাজনীতি করবেন, অন্যথায় এদেশের
চাই যারা দেশ বিরোধী এই চক্রান্ত।
প্রিয় নেতা
বাংলাদেশ জাতীয় শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার পক্ষ থেকে আমি বাসন মেট্রো থানা 15 নং ওয়ার্ডের সভাপতি হিসাবে বলছি, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান সম্পর্কে নিয়ে যে কুরুচিপূর্ণ বক্তব্য রাখছে কিছু কিছু ভুইফোড় সংগঠন, অন্যান্য দল, নিম্ন শ্রেণীর দল, আমি তার তীব্র প্রতিবাদ ও ঘৃণা জানাচ্ছি। ৭১-এ পরাজিত সৈনিকরা আবার ওই দেশের স্বাধীনতা ভুলুণ্ঠিত করার জন্য কিছু নাবালক সন্তানদেরকে নিয়ে তারেক এবং জিয়া পরিবারের বিরুদ্ধে যে অপপ্রচার এবং কুরুচিপূর্ণ বক্তব্য রাখছে, আমি তার তীব্র নিন্দা ও ঘৃণা জানাচ্ছি। তাদেরকে বলতে চাই, এই দেশ শহীদ জিয়ার গড়া বাংলাদেশ, এই দেশে কোনো পরাজিত সৈনিক, দেশ বিরোধী এবং রাজাকারদের ঠাঁই হবে না। তাদের হুঁশিয়ারি উচ্চারণ করে বলছি, আপনারা আপনাদের জবানকে কন্ট্রোল করুন, তা না হলে আপনাদের অবস্থা এই দেশে ভয়াবহ হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিভিন্ন মহানগরের বিভিন্ন থানায় প্রত্যেকটি ইউনিটে আমরা প্রতিবাদ সমাবেশ বিক্ষোভ মিছিল করছি। আজকে আমরা এই গাজীপুর জেলা মহানগর উদ্যোগে এই ভোগড়া চৌরাস্তায় আমরা সমাবেশ করছি। আমি শুধু একটি মেসেজ দিতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে বাংলাদেশের যতগুলো নিবন্ধিত রাজনৈতিক দল আছেন, আপনারা মঞ্চে বক্তব্য রাখার সময় সকল দলের নেতৃবৃন্দ সম্পর্কে সম্মান এবং শ্রদ্ধা রেখে বক্তব্য রাখবেন।
আপনি ওখানে দাঁড়ান, সেখানে উনি দাঁড়িয়ে যান, ওখানে দাঁড়িয়ে যান, ওখানে দাঁড়িয়ে, ওখানে দাঁড়িয়ে যান। সম্মানিত সভাপতি, আজকের আয়োজনের প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি সালাউদ্দিন সরকার, আজকের মঞ্চে উপস্থিত যুগ্ম আহ্বায়ক সহ জেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের আহ্বায়ক, সদস্য সচিব সহ বিভিন্ন মেট্রো থানার সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত। কেউ যদি কোনো প্রকার ষড়যন্ত্র করে, সে ব্যক্তি, গোষ্ঠী, দল যত শক্তিশালী হোক না কেন, তাদের প্রতিহত করার জন্য, তাদেরকে প্রতিরোধ করার জন্য গাজীপুর জেলা মহানগরের জাতীয়তাবাদী শ্রমিক দলই যথেষ্ট।
দেশের প্রয়োজনে, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার প্রয়োজনে আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হওয়ার প্রয়োজনে আমাদেরকে ধৈর্য ধারণ করার জন্য যে নির্দেশ দিয়েছেন, পাশাপাশি সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে চোখ কান খোলা রেখে আমাদেরকে স্বতন্ত্রভাবে অতন্ত্র প্রহরীর মতো আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই প্রত্যাশা ব্যক্ত করে যার যার ব্যানার নিয়ে রেডি হয়ে যান। সবাইকে ধন্যবাদ।
আমাদের ব্যানার।
জাতীয়তাবাদী শ্রমিক দল।
জিন্দাবাদ, জিন্দাবাদ।